মেলা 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 মেলা, আজকে পুরো আইসক্রিম ড্রেসের মেলা দিয়ে দিছি। পাঁচশো পঞ্চাশ টাকায় কে পাবে আর দুইশো নিরানব্বই টাকায় আমার পরা ড্রেস কে পাবে সেটা হচ্ছে দেখার বিষয়। তবে আজকে যে কালার গুলো আসছে আইসক্রিম ড্রেস ফ্যাক্টরি প্রাইসে, এগুলো তো আমরা অনলাইনে তো এখন দেখাই দিব, আর বাকিগুলো আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিব। অনেকগুলো ড্রেস আসছে যে কোয়ান্টিটি অনেক কম, যেগুলো আমরা আপনাদেরকে অনলাইনে দিতে পারবো না, বাট আমি যেগুলো অনলাইনে দেওয়া সম্ভব আমি সেগুলো এখন দেখাই দিব, আর বাকিগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল করে দিব। দেখেন একটার চেয়ে একটা ড্রেস এত বেশি সুন্দর, এত সুন্দর সুন্দর কালার। দেখছেন আমার চারদিকে একটু ক্যামেরাটা দূরে নিয়ে দেখাও, সব ice cream ice cream ice cream. দেখছেন এগুলো সব আইসক্রিমের কালার দেখে কে সবার আগে হাই হ্যালো কমেন্ট করতেছেন এবং লাভ লাইক ওয়াও দিতেছেন। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আমাকে সবাই। আচ্ছা আমি একটা একটা করে কালার দেখাবো, এগুলো এক পাশে রাখার ওগুলো আগে দেখাই।
এটা একটু সরাই দিন, এটা উঠাই দেন।
ও গড, আমি তো উঠতেই পারতেছি না, আমার কেউ টাইম না ওটাও দাঁড়া দাঁড়া উঠতেছি। ওকে ওকে ওকে, সো এই যে দেখেন আমি তাড়াতাড়ি করে দেখি একটু কমেন্ট দেখি কে সবার আগে হাই বলছে। আচ্ছা আকরামুন নেসা আপু, কংগ্রাচুলেশনস, আপনি আমার পরা ড্রেসটার যে কোনো একটা কালার দুইশো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবেন। আমার পরা ড্রেসটার যে কোনো একটা কালার আপু আপনি দুইশো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবেন। এই লাইফটা এখানে দিই, হ্যাঁ। কারো যদি এইটা লাগে, শুনেন আমি একদমই আপু সময় নিব না, জাস্ট ঝটপট করে আপনাদেরকে দেখাই দিব। আইসক্রিম ড্রেস কার কি লাগে সেইটাকে নিয়ে নিবেন। Thank you so much, thank you thank you thank you. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন আমি একদমই সময় নিব না। আমার পরা ড্রেসটা, আচ্ছা আমার পরা ড্রেসটা আর কে কে নিতে চান কমেন্ট করেন। আমার পরা ড্রেসটা আসলে সুন্দর, রেড কালারের একটা ড্রেস। রেড কালার মানে অলওয়েজ কিন্তু ওয়াও একটা ব্যাপার আছে রেড এর মধ্যে, তাই না? রেড মানে অলওয়েজ ওয়াও। এটা তো আমি আপনাদেরকে দেখাবো, এটা একটু পরে দেখাইতেছি। আর যারা যারা এত রাতে লাইভ দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আইসক্রিম ড্রেসের প্রাইস কত বলেন? বিগত চার বছর ধরে আমরা একই প্রাইসে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিচ্ছি। চার বছরেও আমরা একটা পয়সাও আইসক্রিম ড্রেসের ওগুলো আগে দাও, বুঝছো, ওইগুলো আগে দাও। বিগত চার বছরে আমরা একবারও আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, সেম কাপড়, সেম ফ্যাব্রিক, সেম কোয়ালিটি, আর নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। কেন প্রাইস বাড়াই নাই? কারণ এটা আমাদের একটা সিগনেচার আইটেম, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড়। যারা একবার আমাদের থেকে আইসক্রিম ড্রেস নেয়, আমেনা রূপা একবার, তাও একবার কমেন্ট হলো না, এই যে আপু আপনার কমেন্ট করে ফেললাম। আমাদের হচ্ছে যে যে একবার আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিবে সে বারবার নিবে, বিশটা পঁচিশটা পঞ্চাশটা করে আইসক্রিম ড্রেস নেয়। দেখি কোন কোন আপু আইসক্রিম ড্রেস নিছেন, আমি আপনাদের থেকে আপনারা বলেন, ভালো হইলেও বলেন খারাপ হইলেও বলেন। আমার মনে হয় না যে কোনো একটা আপু আইসক্রিম ড্রেস নিয়ে বাজে রিভিউ দিতে পারবে, কারণ আইসক্রিম ড্রেসের কাপড় কোয়ালিটি, সালোয়ারের কাপড় এত সুন্দর, চিকেন কারি করা সালোয়ারের কাপড়, চিকেন কারি করা সালোয়ারের কাপড়, এত জোস একটা কাপড়, জোস একটা ড্রেস। যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আপনার এই যে সুন্দর কালেকশন গুলো আপু, এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে আইসক্রিম ড্রেসের একদম ব্লু একটা কালার, একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। এটা হচ্ছে দেখেন ব্লু এর উপর আইসক্রিম ড্রেস, এত সুন্দর সুন্দর কালার আপু, এত সুন্দর সুন্দর ডিজাইন, একটার চেয়ে কিন্তু একটা বেশি সুন্দর, এরকম নাইসলি চিকেন কারি করা। সো এই কালারটা যা লাগতেছে সেই কালারটাকে নেন, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। এবং অবশ্যই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, সো সবার কাছে আমার রিকোয়েস্ট, বেশি বেশি করে হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আইসক্রিম ড্রেসের বাকি কালারগুলো। আচ্ছা, আইসক্রিম লাভার কে কে আছেন? ফারজানা আপু লিখেছেন আপনি হচ্ছেন নতুন, thank you so much. সবাইকে একটা করে লাভ রিয়েক্ট দিতেছেন আর লাইভটাকে শেয়ার করে দেন, লাভ রিয়েক্ট দেন, লাইভটাকে শেয়ার করে দেন। আমি একটু কমেন্টগুলো দেখতেছি, অলরেডি বারো জন, আচ্ছা দশ জন আপু শেয়ার করেছেন, thank you so much. Sanvee's by Tony মানে ইউনিক অ্যান্ড বিউটিফুল কালেকশন। আরিফা আক্তার আপু মেনি মেনি কংগ্রেচুলেশনস। এটার ছবি তুলছো? এই যে ফার্স্টে যাকে উইনার নিচে ছবিটা তুলো। আকরামুন নিসা আপু দুইশো নিরানব্বই টাকায় আমার পরা ড্রেসের যে কোনো কালার নিতে পারবে। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা আরেকটা সুন্দর একটা ড্রেস। ও গড, এটা আইসক্রিম ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার। আমি কিন্তু আজকে একজনকে পাঁচশো পঞ্চাশ টাকা আইসক্রিম ড্রেস দিব, উইনার নিব, একটু কমেন্ট করতে থাকেন, আমি তখন বলে দিব কে পাবে এটা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। আইসক্রিম ড্রেসের প্রাইস কিন্তু সেম আছে আপু, বিগত চার বছর ধরে একই প্রাইস আমরা আইসক্রিম ড্রেস দিচ্ছি। এরপর একটা ব্ল্যাক দিও, ব্ল্যাক গুলো ফাঁকে ফাঁকে দিবা। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, চিকেন কারি করা সালোয়ারের কাপড়। ওকে আপু, চিকেন কারি করা সালোয়ারের কাপড়, যার এই আইসক্রিম ড্রেসটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। সালোয়ারের কাপড়গুলা দেখে নিয়েন, বডি যত খুশি বানাবেন, সালোয়ারের জন্য অনেক কাপড় দেওয়া। আইসক্রিম লাভার আপুরা কিন্তু একটা করে লাভ রিয়েক্ট দিতে বলবেন না। হ্যাঁ, এরপরে দেখি আর কে কে আছেন আইসক্রিম লাভারদের শুধু কমেন্ট চাই। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, চিকেন কারি করা, আর ড্রেসের নেকটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে আপু। কাপড়টা এত বেশি সুন্দর, আইসক্রিম লাভারদের শুধু কমেন্ট চাই আপু। সারা Bangladesh থেকে যারা যারা দেখতেছেন, লন্ডনে দেখলাম আবার Bangladesh এ ছেলে মেয়েগুলাকে লন্ডনে স্টাডি করার জন্য যাবেন নীলুফা রেজা। হ্যাঁ, আমি তো এখন Bangladesh এ আছি, আমি এখন লন্ডনে না আপু, লন্ডনে যখন যাব আমি তো বাচ্চাদের জন্য যাই। আচ্ছা, বাই the way আমি একটু লাইট অন করে নিলাম। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, wow, black colour just wow. এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। ওকে, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা ব্যাক পার্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে।
যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা চিকেন কারি এমব্রয়ডারি করা, পুলিশ প্লাজা থেকে নিয়েছেন খাদিজা ইসলাম আপু। আর কে কে আইসক্রিম ড্রেস নিয়েছেন আমাদের থেকে বলেন। আইসক্রিম ড্রেস হচ্ছে যে যে একবার দেখবে সে পছন্দ করবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কলা কচি কলা পাতা কালারের প্রাইস। আচ্ছা আপু, আইসক্রিম ড্রেস যেটা নিবেন সবগুলো সেম প্রাইস, আপনি যেই কালারে নিবেন যেই ডিজাইনে নিবেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা design same price. Ice cream dress যেগুলো বেশি থাকবে সকালবেলা একটু ছবি তুলে দিয়ে দিও। ওয়াও, অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. এইটার কালারটা দেখছেন, আয় হাই কি সুন্দর সোবার I soothing একটা কালার। আইসক্রিম লাভাররা আপনারা চোখ ফিরাইতেই পারবেন না। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আইসক্রিম লাভার আপু কারা কারা রাত দেড়টা বাজে যারা যারা আমার লাইভ দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইটা দেখেন আইসক্রিম ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার আপু, ও গড, একটার চেয়ে একটা কালার আপু চোখ ফিরানো দেয়। এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, চিকেন কারি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এরকম জোস করে চিকেন কারি এমব্রয়ডারি করা করে দেওয়া আছে। Wow, such a nice one. এই যে দেখেন ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আইসক্রিম লাভার আপুদের বেশি বেশি কমেন্ট চাই, আইসক্রিম লাভার আপুদেরকে দেখতে চাই। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই কালারটা কালার হবে, সালোয়ারগুলো কিন্তু সবগুলা চিকেন কারি করা থাকবে। আর এই একটা চিকেন কারি সালোয়ার দিয়ে আপু আপনি যে কতগুলা ড্রেস ক্যারি করতে পারবেন আপনি জানেন না। মানে একটা সাদা চিকেন কারি সালোয়ার কিন্তু অনেক কাজে আসছে। ব্ল্যাক এর মধ্যে এবার অনেকগুলা ডিজাইন আসছে, ব্ল্যাক এর মধ্যে এইবার অনেকগুলা ডিজাইন আসছে। এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, যারা খালি কমপ্লেন করতেন যে আপু আইসক্রিম ড্রেসের ব্ল্যাক কালার দাও না কেন, এইবার দেখেন ব্ল্যাক এর উপরে আমরা আপনাদেরকে কতগুলো ডিজাইন দিচ্ছি। হ্যাঁ, ব্ল্যাক এর ফ্রন্ট, ব্ল্যাক এর হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনার কাপড়ের কোয়ালিটি এত ভালো, সবগুলো আইসক্রিম ড্রেসের দুই পাশে আপনার এরকম করে লেস লেস লাগানো আছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এরকম চোজ করে চিকেন কারি এমব্রয়ডারি করা, চিকেন কারি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এইরকম নাইসলি চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিতে পারেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা কালেকশন। যারা আইসক্রিম লাভার আপুরা আছেন দেখার সাথে সাথে এটাকে নিয়ে নিতে পারেন। আইসক্রিম ড্রেসের কালার কালার কম্বিনেশন সবকিছু অনেক সুন্দর। এইটা দেখেন আপনার, ওয়াও, এইটা তো শেষ এখন, এইটা রাইট now শেষ হয়ে যাবে সবার আগে। এই কালারটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, আপনারা বলেন। এই কালারটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, আপনারাই বলেন। এটা সবার আগে শেষ, আমি বললাম তো এইটা সবার আগে শেষ। আপনি দেখে নেন ড্রেসটা, ড্রেসের কালার দেখে নেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপু দোপাট্টা, যেমন সুন্দর কালার কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা আইসক্রিম ড্রেস বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এইরকম নাইসলি চিকেন কারি এমব্রয়ডারি করা। যারা যারা এই আইসক্রিম ড্রেসগুলো দেখতেছেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় চিকেন কারি করা। ওকে, চিকেন কারি করা ওগুলা
সকালবেলা ছবি ছাড়বো।
পরে। হ্যাঁ, এইটা যদি কারো লাগে, এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে, আমি বলছি না যে ব্ল্যাক এর মধ্যে এবার অনেকগুলো ডিজাইন আসছে আপু। দেখেন আমরা সকালবেলা এগুলোর ছবি পেজের মধ্যে পোস্ট করে দেওয়া হবে, আপনারা পেজের ছবিও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্যাব্রিকটা এত বেশি সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। কার কার এইটা পছন্দ আমাকে শুধু কমেন্ট করে ফেলবেন। আর চিকেন কারি এমব্রয়ডারি করা আপনার হচ্ছে সালোয়ারের কাপড়টা পুরা এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক নাইস একটা সালোয়ারের কাপড়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড় চিকেন কারি করা। And price is very reasonable, আপনি যেটাই নেবেন আইসক্রিম ড্রেস বিগত চার বছরে। এস এন শিল্পী জামাল, লাভ you আপু, love you too, thank you so much. এই যে দেখেন চিকেন কারি সালোয়ারের কাপড় আপু, আইসক্রিম ড্রেস আমাদের একদম সুপার ডুপার হিট। আমি যদি আপু এখন দশ হাজার পিস আইসক্রিম ড্রেস নিয়ে দাঁড়াই, দশ হাজার পিসেই সোল্ড আউট হয়ে যায়। আইসক্রিম ড্রেস সবাই এত পছন্দ করে। আপনি দেখেন চার বছরে সবকিছুর এত প্রাইস বাড়ছে, আমরা কিন্তু আইসক্রিম ড্রেসের কোনো প্রাইস বাড়াই নাই, মানে প্রাইস যা ছিল তাই চার বছর ধরে একদম ফ্যাক্টরি প্রাইসে। আমাদের একটা signature item ice cream dress price হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে। এইটার কাপড় এত সফট আপু, এত কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আর এইটার কাপড়টাই আপু ডিফারেন্ট, দেখেন একশো কাউন্ট কটন সুতার কাপড় এটা। এটা হচ্ছে দেখেন আপনার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, আমাদের নিজস্ব প্রোডাকশনের আইসক্রিম ড্রেস। যে দেখে সে দেখার সাথে সাথে আপু পছন্দ করবে, এত সুন্দর আইসক্রিম ড্রেস। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা সালোয়ারের কাপড় দিয়ে দাও। আর এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। আইসক্রিম ড্রেস কার কার পছন্দ বলেন? এগারোশো পঞ্চাশ টাকা আপু। এত সুন্দর ড্রেসগুলা কি যে বলবো। আরিফা আক্তার আপু নিয়ে নেন, আপনার সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আহ তাহিয়া তাহি লিখেছেন আপু আমি তো পাঁচশো আশি টাকার ড্রেসের কথাই শুধু বলছি, অনেক ভালো কোয়ালিটি আপু, এই দামে এই ড্রেস অনেক নাইস আপু, আমি অনেক হ্যাপি। আর আইসক্রিম ড্রেসও আমার অনেক ফেভারিট আপু, I like this collection, thank you so much, love you Tahiya Tahiya আপু, love you, thank you so much, thank you. দেখছেন রিভিউ, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারদের রিভিউ দেখে নেবেন। এই আইসক্রিম ড্রেসের এটা আরেকটা সুন্দর একটা colour, lavender colour ice cream dress. যদি আপনার যতজন মানুষ বিশটা পঞ্চাশটা আশিটা করে নেয় আমাদের থেকে আইসক্রিম ড্রেস, কারণ আমরা যেই প্রাইসে দেই হোলসেল প্রাইসও এই এই এইখানে পাওয়া যায় না। হ্যাঁ, মানে হোলসেল প্রাইসও এই ড্রেস পাওয়া যায় না এত কম দামে, যেই কম দামে আমরা দিয়ে থাকি। ওয়াও, এটা হচ্ছে দেখেন ল্যাভেন্ডারের সাথে ব্ল্যাক কালারের একটা কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, ব্যাক পার্টটা কি সুন্দর দেখেন আপু, ব্যাক পার্টটা কি সুন্দর দেখেন, এটার ব্যাক পার্টটা কি সুন্দর। আইসক্রিম লাভার কোন কোন আপু আছেন বলেন? এইটা কি যে ভীষণ সুন্দর একটা আইসক্রিম ড্রেস, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, ও গড কি যে সুন্দর একটা আইসক্রিম ড্রেস দেখেন। এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, চিকেন কারি এমব্রয়ডারি করা। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? এগারোশো পঞ্চাশ টাকা। যার যার আইসক্রিম ড্রেস পছন্দ, এই কালারটা পছন্দ, সেইটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এখন আমি আপনাকে দুইটা ড্রেস দেখাবো, ওই দুইটা দাও তো, শুধুমাত্র রাতের অফারে, কেউ নিতে চাইলে নিয়ে নিন। আমি জাস্ট এই রাতের বেলা আমি দুইটা লস প্রাইসে দুইটা ড্রেস দেখাবো। গোলাপিটা আমার হাতে দাও, গোলাপিটা আমার হাতে দাও। শুধুমাত্র আমি এই রাতের অফারে আমি আপনাদেরকে দিয়ে যাবো এই দুইটা ড্রেস। আমারে ভালো লাগলে নিয়েন, ভালো না লাগলে নিয়েন না, যার নেওয়ার সেইটাকে এখন দেখার সাথে সাথে অর্ডার করে দিবে। আমি এমন একটা প্রাইস দিব, এই দুইটা কালার কার লাগবে খালি আমাকে বলেন। দেখি এটার ওড়নাটা ধরো তো, ওড়নাটা খুলো, ওড়নাটা খুলে আমার হাতে দাও। দেখেন এই দুইটা ড্রেস আমি আপনাদেরকে এমন একটা প্রাইস দিব, কার কার লাগবে আমাকে খালি বলেন, কার কার লাগবে। এটা আমি আসলে আমাদের সিলেটের মেলার জন্য রাখছি। সিলেটে তো মেলা জানেন, আগামী শুক্র এবং শনিবার সিলেটে আমাদের মেলা হবে, তা আমি এটা সিলেটের মেলার জন্য রাখছি। কিন্তু আমি ভাবলাম আচ্ছা অনলাইনের আপুদেরকে দেখাই দেই, কারণ এটা সিলেটের মেলাতে দিলে তো আপনাদের জানটা বাইরে যাবে যে আপু তুমি শুধু মেলাতে এত সুন্দর ড্রেস দিলা, আমাদেরকে দিলা না। হ্যাঁ, এইটা এই জন্য আমি আপনাদেরকে একটু অনলাইনের আপুদেরকে দেখাই দিই। এইটা কার কার লাগবে খালি বললেন আমাকে, যদি কারো এটা পছন্দ হয় আমি একটা করে কালার একটু আপনাদেরকে দেখাই দিই। ফ্যাব্রিক হচ্ছে এটার খুব সুন্দর একটা হাফ সিল্ক কটনের মধ্যে, না এটা কটনেরই একটা ফ্যাব্রিক, অনেক জোস এটা। আচ্ছা এইবার আসেন, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে। ওকে, এই ডিজাইনটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেখেন, এই যে এই পার্টটা আপনার হাতার মধ্যে যাবে। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতা। আচ্ছা আমি জাস্ট ড্রেসটা দেখাই দিই, এটা সিলেটের মেলাতে যাবে তো অফার প্রাইসে, খুব সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার পিঙ্ক কালারের ড্রেসটা। ও গড, এই পিঙ্কটা কি সুন্দর দেখেন। এইটা যদি কারোর লাগে আপনি এখন অর্ডার করে দিতে পারেন। এটা আমার কাছে আসলে আমি এটা সিলেটের মেলাতে দিতেছি, সিলেটের শুক্র এবং শনিবার মেলা। অনলাইনে যদি কারো লাগে আমাকে এখন কমেন্ট করতে পারেন। আচ্ছা দেখি আমরা এখন আইসক্রিম ড্রেস কে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবে, এইটার উইনারে যাব অলরাউন্ড থেকে। দেখি অনেকগুলা কমেন্ট আমি দেখতেছি। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের ড্রেসটা, ওয়াও, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা, এইটা হচ্ছে দেখেন এরকম নাইসলি স্কিন প্রিন্টেড একটা ড্রেস, অনেক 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 সুন্দর স্কিন প্রিন্ট করা এরকম সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, স্কিন প্রিন্ট করা এইরকম সুন্দর একটা ড্রেস। এই যে ড্রেসটা এত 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 সুন্দর। আপনি যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও ওয়াও, কালারটা দেখেন একদম বেবি পিঙ্কের উপর আছে ড্রেসটা। বানানোর পরে এটা যে কি সুন্দর লাগবে। এটা কিন্তু আপনার টু পিস, আমি সিলেটের মেলার জন্য এটা রাখছি। আপনারা দেখেন এটা দোপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা দোপাট্টার কালারটা জাস্ট দেখেন, দোপাট্টাটা দেখেন, ও গড, এটা আসলে সুন্দর একটা ড্রেস, আসলে সুন্দর একটা ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এরপরে দেখেন আপনার আরেকটা নাইস একটা কালার, এইটা হচ্ছে দেখেন আপনার সুন্দর একটা কালার। ওকে, সো এই কালারটা হচ্ছে আপনার ল্যাভেন্ডারের উপরে, ল্যাভেন্ডার কালারের উপরে। ওয়াও, কি যে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, কি যে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখেন। এইটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। নিচের দিকে দেখেন আপনার ডিজাইনটা দেখেন ব্যাক পার্টের, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ওকে, আমি এই ড্রেসটা আপু সিলেটের মেলাতে দিব, তো তারপর আমি অনলাইনে দেখাই দিলাম, কারণ অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করবেন যে মেলাতে দেখার পরে যে আপু তুমি এত সুন্দর সুন্দর ড্রেস শুধু মেলাতে দিয়ে দাও, অনলাইনের আপুদেরকে দাও না। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইন। ওকে, হাতার ডিজাইন। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব শুধুমাত্র ছয়শো নব্বই টাকায়। বডি আপনি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন, লেন্থ হবে ফর্টি এইট। ছয়শো নব্বই টাকায় নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। ছয়শো নব্বই টাকায় এই ড্রেস, অনলি ছয়শো নব্বই টাকায় আমি এই ড্রেসটা আপনাদেরকে দিলাম। নেন, এটা উল্টা সোজা আসে বোঝা যায় না কোনটা উল্টা আর কোনটা সোজা। এটা এটা উল্টা, এটা সোজা।
হুম।
এটা হচ্ছে দেখেন ছয়শো নব্বই ছয়শো নব্বই টাকায় আপু। দোপাট্টা দেখছেন কত বড়, দোপাট্টাটা দেখেন, ও গড কত বড় দোপাট্টা। ছয়শো নব্বই টাকায় এটা দিছি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন ছয়শো নব্বই টাকায়। ওকে, তো এইবার আসেন আমার পরা ড্রেসটা দেখার জন্য যাদের যাদের tony আপু হালকা মেকআপে আপনাকে লাল ড্রেস পরে পরির মতো লাগছে, শাম্মী আক্তার আপু thank you so much. আচ্ছা, আমার পরা ড্রেসটা অনেক আপুরা আমাকে হচ্ছে যে বলেন যে আমার পরা ড্রেসটা যারা নিতে চাচ্ছেন, আচ্ছা আমার পরা ড্রেসটা, এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে বারোশো থেকে চোদ্দশো পনেরোশো টাকা সেল হয়। আমি নিজে দেখছি আজকে একটা অনলাইন পেজ এই ড্রেসটাকে হচ্ছে যে আপনার চোদ্দশো নব্বই টাকায় সেল করতেছে। আচ্ছা, এই ড্রেসগুলো যখন প্রথমে মার্কেটে আসছিল তখন চোদ্দশো আশি করে আমাদের প্রাইস ছিল, আমরা নিজেরাও চোদ্দশো আশি করে সেল করতাম যখন আমরা অন্য জায়গা থেকে হোলসেলে কিনে আনতাম। তো এখন কিন্তু আমরা আমাদের নিজস্ব প্রোডাকশন, এখন কিন্তু আমরা কোথাও থেকে হোলসেলে কিনে আনি না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি হয়েছে, আমরা চায়না থেকে মেশিন কিনে নিজেরা ফ্যাক্টরি দিছি।
সুতাটা
সো যেই ড্রেস আগে হুম
সুতাটা সুতাটা হাতে
সো যেই ড্রেস আগে চোদ্দশো আশি টাকায় সেল হইতো, বা যেই ড্রেস আগে আমরা আগে চোদ্দশো আশি টাকায় সেল করতাম, সেই ড্রেস এখন আমরা আপনাদেরকে দিচ্ছি ডিসকাউন্টে একদম ক্রেজি প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে অনলি পাঁচশো আশি টাকায় আমার পরা ড্রেস। ও গড, এই ড্রেসটা দেখে চোখটা জুড়াই যেতেছে। হ্যাঁ, হুম হুম red colour just wow.
Ready, one two three.
আর এত কমে এই ড্রেস কিভাবে সম্ভব বলেন? এত নাইস একটা ড্রেস। এই ড্রেসগুলো দেখবেন যে বারোশো চোদ্দশো পনেরোশো যে যেরকম পারে এরকম সেল করে। আমরাও আগে এরকমই সেল করতাম। তো আমরা আগে হচ্ছে আমরা হোলসেলে কিনে এনে তারপরে সেল করতাম, আর হোলসেলারদের থেকে কিনে এনে। তো আপনারা জানেন বিগত কয়েক মাস ধরে আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি চালু হয়েছে এবং আমরা চায়না থেকে ডিজিটাল প্রিন্টের মেশিন এনে কিন্তু আমরা নিজেরা এখন প্রোডাকশন করি। সো এই যে ড্রেসগুলা, এই ড্রেসগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় এবং কালার গ্যারান্টি। তো যেই ড্রেস আপনাকে বারোশো, চোদ্দশো আশি, পনেরোশো টাকা দিয়ে কিনতে হয়, সেই ড্রেস এখন আপনি পাবেন একদম পানির দামে। এখানে আপনার হয় কি যে ফ্যাক্টরি থেকে কিনে নেয় হোলসেলাররা, হোলসেলারের থেকে কিনে নেয় আমাদের মতো কি খুচরা ব্যবসায়ীরা। তাহলে এটা দুই হাত ঘুরে অটোমেটিকলি এটার কি প্রাইস বেড়ে যায়। আর এখন আপনি ডিরেক্টলি ফ্যাক্টরি থেকে নেবেন, আমাদের ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে নেবেন, মাঝখানে কোনো হোলসেলার নাই, কোনো রিটেলার নাই, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে। ওকে, সো এই যে ড্রেসটা, এইটা আপনাদের অনেক পছন্দ হবে, একদম জমজম সুইচ লোন কটন, জমজম সুইচ লোন কটন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ক্রেজি প্রাইসে নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন, এত সস্তায় এই ড্রেসগুলোকে দিছি। এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ফ্যাব্রিক কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। এইটা হচ্ছে দেখেন ওয়াও কি সুন্দর একটা কালার, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এটা একটু ইটে ব্রিকের কালার না, ইটে ইটের কালার, এটা ইটা কালার আমরা বলতে পারি। এই সুন্দর দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। এইটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালার, হ্যাঁ আরেকটা জোস একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে সুন্দর একটা ড্রেস, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। হ্যাঁ ওয়াও, এইটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এইটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। And price is very very reasonable. Okay, so আপনার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি বানাইতে পারবেন। লেন্থ হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট এরকম হবে। সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এরপরে আসেন আপনার here is your last one. Okay, R last ওয়ানটা কোনটা বলেন তো? এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা হচ্ছে আপনার লাস্ট ড্রেস। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর যদি প্রশ্ন আসে দোপাট্টার, তাহলে এই যে দেখেন দোপাট্টাটা তো আমার গায়েই আছে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর দোপাট্টা, শুধুমাত্র পাঁচশো আশি টাকায় ফ্যাক্টরি প্রাইসে নিবেন। আপনার যতগুলা লাগে আপু, আপনি জাস্ট আমাদের পেজ ইনবক্স করে নিয়ে নেন পাঁচশো আশি টাকায় শুধুমাত্র এই ড্রেসগুলা। তো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আমি দেখি একটু কারা কারা শেয়ার করছেন আমার লাইভটাকে, একটু সবাই একটু বেশি বেশি করে শেয়ার। কি লিখছেন আপনার, আমি একটু কমেন্টগুলো পড়ি। হ্যাঁ অনেকগুলো আপু কমেন্ট করতেছেন।
বিশ মিনিটের মধ্যে সাত আটটা কেক সেল করে আমি চলে গেছি।
কি হয়েছে?
সব মহিলারা আস আইসা পিঠা উঠে দেয়, মানে খুব অকথ্য অবস্থা। তাদেরকে পনেরো থেকে বিশ মিনিটে বিক্রি হয়ে যায়। আমরা তারপর চলে গেলে ওনারা ওনারা শান্তিতে ব্যবসা করতে পারে, কিন্তু ওনারা সহ্য করতে পারতেছে না, কি কারণে বুঝতেছি না, মানে আমাদের ঘুরতেই দিতেছে না, মানে কেক নিয়ে বসতেই দিতেছে না। আচ্ছা, আমার পাশে হচ্ছে চুড়ি আর আমি হচ্ছে কেক, এক কিন্তু না ব্যবসা, তারপরে এই অবস্থা। কালকে আমি বিশ মিনিটের মধ্যে সাত আটটা কেক সেল করে আমি চলে গেছি সোজা। এখন ওনারা আমাকে বিশ মিনিটও সময়ের জন্য গাড়িটা রাখতে দিতেছে না। বিশ মিনিটের মধ্যে সাত আটটা কেক সেল করে আমি চলে গেছি সোজা। সব মহিলারা আস আইসা।
বা এর আগে সারাদিন অনলাইনে এইসব চলে। Bangladesh এর জাতীয় খাবার এখন কেক দেওয়া উচিত, তাই না? কেক নিয়ে যে পরিমাণ যে পরিমাণ মারামারি আর কারাকারি কেক নিয়ে হইতেছে ফেসবুকে আমি যে দেখি, তা আমার মানে কেক সবাই এখন খালি কেক বিক্রি করে, গাড়ি দিয়ে কেক বিক্রি করে, ভ্যান গাড়িতে বসে কেক বিক্রি, মানে ভ্যানের মধ্যে নিয়ে কেক বিক্রি করে, তারপরে গাড়ি দিয়ে কেক বিক্রি করে, মানে কেক মনে হয় Bangladesh এর এখন জাতীয় খাবার।